ইউটিউবের টাকা দিয়ে, আমার ইনকামের টাকা দিয়ে আমার মাকে আমি একটা গাড়ি কিনে দিব। আচ্ছা দোস্ত, বলতে হবে এই দুটার মধ্যে কোনটা বেশি এক্সপেন্সিভ?
বর্তমানে তুমুল আলোচনায় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় করা একটি হত্যা মামলায় গ্রেফতার হন এই কন্টেন্ট ক্রিয়েটর। আর সে থেকেই বেশ কয়েকদিন ধরে সংবাদের শিরোনামে তিনি। এরপর থেকেই নানা অভিযোগের পাশাপাশি বিভিন্ন আলোচনায় উঠে আসে আফ্রিদির নাম। শোনা যায় আফ্রিদি বিবাহিত, তার স্ত্রী অন্তঃসত্ত্বা। কিন্তু একটা সময় এই তৌহিদ আফ্রিদির সঙ্গেই নাম জড়ায় চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘির। তাদের সম্পর্ক নিয়ে বিস্তর আলোচনা তৈরি হয় শোবিজ অঙ্গনে। নেটিজেনরা ধরেই নিয়েছিলেন এই জুটি হয়তো বিয়ের পিঁড়িতেও বসবেন। আদতে বর্তমানে তৌহিদ আফ্রিদির স্ত্রী অন্য কেউ। যদিও আফ্রিদি ও দীঘি দুজনেই নিজেদের সম্পর্ককে শুধু বন্ধুত্বের সম্পর্ক বলেই দাবি করে এসেছেন। কিন্তু ভক্তদের কৌতূহল তো কম নয়। সামাজিক মাধ্যমে সাম্প্রতিক সময়ে এ নিয়ে উঠে ফের আলোচনা। তারই প্রেক্ষিতে সম্প্রতি ফের এই নিয়ে প্রশ্নের মুখে পড়েন প্রার্থনা ফারদিন দীঘি। জানালেন বর্তমানে তৌহিদ আফ্রিদির সঙ্গে কোনো যোগাযোগই তার নেই। সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তৌহিদ আফ্রিদি প্রসঙ্গে নানা কথা বলেন দীঘি। আফ্রিদির সঙ্গে কিভাবে তার পরিচয় তা জানিয়ে দীঘি বলেন, মাইটিভির একটা প্রোগ্রামে সে অ্যাঙ্কর ছিল, ওখান থেকেই প্রথম দেখা পরিচয়। তারপর ওই ইস্যুটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। আমরা কেউ ভাবিনি ওটা এত ভাইরাল হবে। নিজেকে দীঘির বয়ফ্রেন্ড দাবি করতেন তৌহিদ আফ্রিদি। এমন আলোচনা প্রসঙ্গে দীঘি বলেন, আমরা কখনো এরকম কথা বলিনি, আমি তো বলিনি। আর ও তো আরো বেশি স্ট্রিক্ট ছিল ব্যাপারটাতে, এবং একটা মোমেন্ট ছিল যে যখন ব্যাপারটা অনেক বেশি বেড়ে যায়। দীঘি বলেন, বিষয়টি নিয়ে আমাদের পরিবারও বিব্রত হয়ে যায়, কিংবা যে জিনিসটা আমাদের আশেপাশে কেন হবে, এরকম news কেন হবে। তখন এমন একটা সময় এসেছিল যে আমরা এক থেকে দেড় বছর কথাই বলিনি ঠিকমতো, দেখা করাও অফ করে দিয়েছি।
ব্লগ হয়ে গেল। আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি চায়না। এক্স্যাক্টলি চায়নায় একটা সেমিনার আছে, সেমিনারে অ্যাটেন্ড।
Taslim Akter Shimu, S B S Bangla.